বাড়িতে নিয়ে আসলো, ইফতারি কিনে নিয়ে আসলো। আমার ভাইরা পরে রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে, ওই যে ব্যক্তির কাছে ইফতারির জন্য টাকা চাইতে গেছিল, ওই ব্যক্তি স্বপ্নে দেখতেছে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বিচারক হয়ে গেছেন, মানুষের বিচার করতেছেন, আর মাটি পুড়ে তামা হয়ে গেছে, মাথার আঘাত উপর সূর্যগুলো তাপ দিয়ে, সূর্য তাপ দিয়ে মাথার মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে পড়তেছে। মানুষের ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারতেছে, মানুষের কলেজা ফেটে গিয়ে জিব্বাটা কুকুরের জিব্বার নাই, নাভিস্থল পর্যন্ত চলে আসছে। মানুষেরা পানি দাও গো, পানি দাও গো বলে চিৎকার মারতেছে। এমনি সময় ওই ব্যক্তি দেখতে পাই সুন্দর একটা ঘর, সেই ঘরের এত সুন্দর চেহারা, সুন্দর একটা ঘর দেখতে পায়। সেই সময় ঘরের কাছে যখন যায়, যাওয়ার পরে বলতেছে, ভাইজান এই কষ্ট আর সহ্য হয় না, এই ঘরের মধ্যে আমাকে একটু থাকতে দেন। সেই সময় ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, তোমার জন্য ঘরের দরজা খোলা হবে না। বলে কার জন্য ঘরের দরজা খোলা হবে? বলে যেই ব্যক্তি দুনিয়ায় মানুষকে, রোজাদার ব্যক্তিকে ইফতার করাইছে, সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক এই ঘরকে বাজেট করে দিয়েছে। এই ঘরটা তোমার জন্য দরজা খোলা হবে না। যে ব্যক্তি দুনিয়ায় রোজাদার ব্যক্তিকে ইফতার করাইছে, আল্লাহ পাক তার জন্য এই ঘরকে বাজেট করেছেন। এবার আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হলেন, চিন্তা করতেছে গতকাল অমুক ব্যক্তি আমার কাছে ইফতারি করার জন্য টাকা চাইতে আসছিল, আমি তাকে মাহরুম করে দিছি। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে ওই রোজাদার ব্যক্তি বুজুর্গের ব্যক্তির কাছে গেল, যা বলতেছে, ভাই ইফতার করার জন্য কত টাকা লাগে আমি দিব, আর গতকাল আপনি ইফতার করার জন্য কার থেকে টাকা নিয়েছেন আপনি বলেন। বলে ভাই রে, আপনি যখন টাকা দেওয়ার জন্য রাজি হলেন না, অমুক গ্রামের অমুক বিধর্মী মানুষ সে আমাকে টাকা দিয়েছে। আল্লাহর বান্দা দৌড়ে চলে গেলেন তার কাছে, যা বলতেছে, আল্লাহর বান্দারে, তুমি ওই রোজাদার ব্যক্তিকে যা টাকা দিয়েছো তার ডবলের ডবল টাকা আমি তোমাকে ফেরত দিব রে আল্লাহর বান্দা। ও আল্লাহর বান্দা, ওই ডবল টাকা আমি তোমাকে ফেরত দিব। আমি স্বপ্নে যে দৃশ্য দেখেছি রে আল্লাহর বান্দা, এই জন্য আমি ওই জান্নাতের ওই ঘরটার বাসিন্দা আমি হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিধর্মী বলতেছে না, তুমি যতই টাকা দেওয়ার লোভ দেখাও না কেন মুসলমান, তুমি লোভে পড়ে গেছো, তুমি স্বপ্নে দেখেছো ওই ঘর, ওই ঘরের বাসিন্দা হওয়ার জন্য আমার কাছে টাকা দিয়ে ঘর কিনতে চাও, কিন্তু যেই ঘরের মালিক আমি হয়ে গেছি ওই ঘর আর আমি বিক্রি করতে চাই না। তখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাসে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সর্বাগ্রে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, এরা মাহে রমজান মাস, এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমকে নাজিল করেছেন। এই মাসে ছোট থেকে ছোট যে কোনো নেক আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন 10 থেকে 70 গুণ সেই নেক আমলের সওয়াবকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফরজ কাজ করার সওয়াব দান করে দিবেন। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ কাজ করে, অন্য মাসে 70টি ফরজ কাজ করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। আল্লাহর হাবিব বিশ্ব নেতা, মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সোনার জবান দিয়ে বলেছেন, যে ব্যক্তি এই মাসে রমজান মাসে কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কবুল একটি রোজার সওয়াব দান করে দিবেন। হযরত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো একজন মানুষকে সমর্থন নাই যে তাকে তৃপ্তি সহকারে ইফতার করাইব। আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা, যদি তোমরা কাউকে একটা খেজুর অথবা এক গিলাস দুধ দ্বারা অথবা পানি দ্বারা ইফতার করাও, আল্লাহ রাব্বুল আলামিন তবু একটি রোজার সওয়াব আমলনামায় দান করে দিবেন। আর যদি কোনো মানুষকে তৃপ্তি সহকারে ইফতার করাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদেরকে তৃপ্তি সহকারে আহার করাইবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর এক বুজুর্গ বান্দা রোজা রেখেছেন, পরিবারের সকল সদস্যরা রোজা আছে, কিন্তু আল্লাহর বান্দা কয়েকদিন হলো কোনো কাজ পায় না। ইফতার করার মতো, ইফতার সন্তানদেরকে ছেলে মেয়েদেরকে করানোর মতো কোনো সম্বল তার কাছে নাই। বুজুর্গ আল্লাহর বান্দা চিন্তা করলেন, দেখি তো বাজারে যাই, কোনো বন্ধুর সাথে দেখা হলে তার কাছে কিছু টাকা আমি খরচ করে নিব।
কোনো বন্ধুর সাথে, কোনো হিতাকাঙ্ক্ষী লোকের সাথে দেখা হলে তার কাছ থেকে কিছু টাকা পয়সা ধার কর্জ করে নিয়ে আসব। কারণ হচ্ছে পরিবারের সকল সন্তানেরা, সকল সদস্যরা, স্ত্রী পরিবার সবাই রোজা রেখেছে, আর ইফতারি যদি তাদের সামনে না দিতে পারি তাহলে তাদের মন বেজার, আমি এটা দেখতে পারবো না। এই জন্য বাজারে চলে গেলেন আল্লাহর বান্দা। বাজারে যা খুঁজতেছে, ঘুরতে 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 কোনো মানুষের সাথে, তার বন্ধুর সাথে সাক্ষাৎ হয় নাই। একজন বন্ধুর সাথে সাক্ষাৎ হলো। বন্ধুকে ডাক দিয়ে বলছে, বন্ধু রে, ও বন্ধু, তোমার সাথে একটা জরুরি কথা আছে। বলে কি কথা? বলে সারাদিন আমি ঘুরেছি রে বন্ধু, আমার পরিবারের সকল সদস্যরা রোজা রেখেছে, আমার স্ত্রী রোজা রেখেছে, সন্তানেরা রোজা রেখেছে, ইফতারি যে তাদেরকে করাবো সেইরকম কোনো সমর্থন আমার কাছে নাই, তুমি আমাকে কিছু টাকা কর্জ দাও, ধার দাও। আমার ভাইয়েরা, বন্ধু সেই সময় বলল, না আমার কাছে তেমন কোনো টাকা নাই, তোমাকে আমি ধার দিতে পারবো না। তাই দুনিয়ায় দেখবেন যে মানুষেরা ধার চাইলে টাকা বাড়ায় না, যদি সুদের উপর টাকা চাই তাহলে টাকা বাড়ায়, ঠিক কিনা বলেন? যদি কয় ধার দেন ভাই, একটু কয়েকদিন পর দিব হয়নি, কয় নাই নাই। যদি কয় যে টাকা সুদ দিয়ে দিব হয়নি পরবর্তীতে, কয় তাহলে আছে। জোরে কোন ঠিক কিনা? আবার অনেক ক্যাপাসিটি করে দেয়, কয় আমার কাছে তো নাই, যদি তুমি কিছু লাভ দাও তাহলে অমুকের কাছ থেকে অন্য কার কাছ থেকে নিয়ে আসে তোমাকে দিব। দেখছেন সুদ খাওয়ার কত রকম ক্যাপাসিটি, জোরে কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, ওই আল্লাহর বান্দা সারাদিন খুঁজলো, কাউকে পাইল না, কারো কাছ থেকে কোনো টাকা পাইল না। সন্ধ্যাবেলায় মনটা খারাপ করে, মন বেজার করে বাড়ির দিকে ফিরে আসতেছে। এমনি সময় একটা বেদুইন, একটা ইহুদি মানুষ, একটা বিধর্মী মানুষ তাকে ডাকতে বলছে, ভাইরে আপনার মন কেন খারাপ, কি হয়েছে, কি জন্য আপনি মন খারাপ করে যাচ্ছেন? তখন বলছে, ভাই আপনারে বলে কোনো লাভ নাই, আপনি তো আমাদের ধর্মের মানুষ না, আপনাকে বলে কোনো লাভ নাই। বলে ভাই আপনি বলেন দেখি আপনার জন্য কিছু করতে পারে কিনা। সেই সময় বলতেছে, ভাই রে, আমার পরিবারের সকল সদস্যরা রোজা রেখেছে, আমার স্ত্রী পরিবার সন্তানেরা সকলে রোজা রেখেছে, আমার রোজাদার, কিন্তু আমার সন্তানদেরকে ইফতারি করাইব এইরকম কোনো সমর্থন কোনো জিনিস নাই, তাই জন্য আমি খুঁজতেছি, কারো কাছে টাকা পাইলাম না। একজনের কাছে বললাম, সেও আমাকে টাকা ধার দিতে চাইল না, এই জন্য মন খারাপ করে বাড়িতে যাইতেছি। আমার সন্তানদেরকে আমি কি দিয়ে ইফতার করাইব, এই জন্য মনটা আমার খারাপ হয়ে গেছে, এই জন্য আমি বাড়িতে যাইতেছি মন খারাপ করে। এবার বিধর্মী বলতেছে, ভাই রে, যদি আপনি মনে কিছু না করেন তাহলে একটা কথা আমি আপনাকে বলতে চাই। বলে কি কথা? বলে আমি আপনাকে ইফতার করার জন্য টাকা দিব, যা লাগে আমি তাই দিব, যত টাকা চান আমি দিব, কিন্তু কথা হলো এই টাকা আর কোনোদিন আপনাকে ফেরত দিতে হবে না।
সুবহানাল্লাহ। মুসলমান মুসলমানের সহযোগিতা করতে আসলো না, কিন্তু একটা বিধর্মী সে বলতেছে যে ভাই আপনি মন খারাপ করেন না, আপনাকে ইফতার করার জন্য এবং সন্তানদের ইফতার করার জন্য যা টাকা পয়সা লাগে আমি দিব, কিছু মনে না করলে এই টাকা আর ফেরত দিতে হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর বান্দা রোজাদার বলতেছে, ভাইরা আপনি বিধর্মী মানুষ, আপনি আমাকে কেন দিবেন? বলে আমি আপনাকে দিব, আমার মন চাইছে এই জন্য আমি আপনাকে দিব, মনে কিছু করেন না। এবার রোজাদার ব্যক্তিকে অনেক টাকা পয়সা দিয়ে দিল, ওই বিধর্মী বাড়িতে নিয়ে আসলো, ইফতারি কিনে নিয়ে আসলো। আমার ভাইরা পরে রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে, ওই যে ব্যক্তির কাছে ইফতারির জন্য টাকা চাইতে গেছিল, ওই ব্যক্তি স্বপ্নে দেখতেছে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বিচারক হয়ে গেছেন, মানুষের বিচার করতেছেন, আর মাটি পুড়ে তামা হয়ে গেছে, মাথার আধাত উপর সূর্যগুলো তাপ দিয়ে, সূর্য তাপ দিয়ে মাথার মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে পড়তেছে। মানুষের ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারতেছে, মানুষের কলেজা ফেটে গিয়ে জিব্বাটা কুকুরের জিব্বার নাই, নাভিস্থল পর্যন্ত চলে আসছে। মানুষেরা পানি দাও গো, পানি দাও গো বলে চিৎকার মারতেছে। এমনি সময় ওই ব্যক্তি দেখতে পায় সুন্দর একটা ঘর, সেই ঘরের এত সুন্দর চেহারা, সুন্দর একটা ঘর দেখতে পায়। সেই সময় ঘরের কাছে যখন যায়, যাওয়ার পরে বলতেছে, ভাইজান এই কষ্ট আর সহ্য হয় না, এই ঘরের মধ্যে আমাকে একটু থাকতে দেন। সেই সময় ফেরেশতারা ডাকতে বলতেছে, আল্লাহর বান্দা, তোমার জন্য ঘরের দরজা খোলা হবে না। বলে কার জন্য ঘরের দরজা খোলা হবে? বলে যেই ব্যক্তি দুনিয়ায় মানুষকে, রোজাদার ব্যক্তিকে ইফতার করাইছে, সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক এই ঘরকে বাজেট করে দিয়েছে। এই ঘরটা তোমার জন্য দরজা খোলা হবে না। যে ব্যক্তি দুনিয়ায় রোজাদার ব্যক্তিকে ইফতার করাইছে, আল্লাহ পাক তার জন্য এই ঘরকে বাজেট করেছেন। এবার আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হলেন, চিন্তা করতেছে গতকাল অমুক ব্যক্তি আমার কাছে ইফতারি করার জন্য টাকা চাইতে আসছিল, আমি তাকে মাহরুম করে দিছি। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে ওই রোজাদার ব্যক্তি বুজুর্গের ব্যক্তির কাছে গেল, যা বলতেছে, ভাই ইফতার করার জন্য কত টাকা লাগে আমি দিব, আর গতকাল আপনি ইফতার করার জন্য কার থেকে টাকা নিয়েছেন আপনি বলেন। বলে ভাই রে, আপনি যখন টাকা দেওয়ার জন্য রাজি হলেন না, অমুক গ্রামের অমুক বিধর্মী মানুষ সে আমাকে টাকা দিয়েছে। আল্লাহর বান্দা দৌড়ে চলে গেলেন তার কাছে, যা বলতেছে, আল্লাহর বান্দারে, তুমি ওই রোজাদার ব্যক্তিকে যা টাকা দিয়েছো তার ডবলের ডবল টাকা আমি তোমাকে ফেরত দিব রে আল্লাহর বান্দা। ও আল্লাহর বান্দা, ওই ডবল টাকা আমি তোমাকে ফেরত দিব। আমি স্বপ্নে যে দৃশ্য দেখেছি রে আল্লাহর বান্দা, এই জন্য আমি ওই জান্নাতের ওই ঘরটার বাসিন্দা আমি হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিধর্মী বলতেছে, না, তুমি যতই টাকা দেওয়ার লোভ দেখাও না কেন মুসলমান, তুমি লোভে পড়ে গেছো, তুমি স্বপ্নে দেখেছো ওই ঘর, ওই ঘরের বাসিন্দা হওয়ার জন্য আমার কাছে টাকা দিয়ে ঘর কিনতে চাও, কিন্তু যেই ঘরের মালিক আমি হয়ে গেছি ওই ঘর আর আমি বিক্রি করতে চাই না। তখন বলতেছে যে ভাই, আপনি তো বিধর্মী মানুষ, আপনি তো মুসলমান না, আপনি ওই ঘর নিয়ে কি করবেন, আর ওই ঘরে তো বিশ্বাসও আপনার নাই। সেই সময় বিধর্মী ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি কি জানো তুমি স্বপ্নে যেই দৃশ্য দেখেছো, যেই ঘরকে তুমি স্বপ্নে দেখেছো, আমার আল্লাহ স্বপ্নে ওই ঘরকে আমাকেও দেখাইছে। আর আমি রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর কারণে আমার আল্লাহ খুশি হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতার মাধ্যমে স্বপ্নের মধ্যে আমারে মুসলমান বানায়া দিয়েছে। আমার ভাইরা, এই জন্য এই রমজান মাস, এই মাসে বেশি বেশি দান খয়রাত করতে হবে, আমল করতে হবে, তসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, যেগুলো আমল আছে রমজান মাসে কিছু খাস আমল আছে যেগুলো আমলগুলো বেশি বেশি করা দরকার। রমজান মাসে শেষ দশকে, আজকে হচ্ছে আপনার আজকেই সেই শেষ দশকের দিন শুরু হবে, অর্থাৎ সূর্য ডুবার আগে মসজিদে আসতে হবে এবং শাওয়ালের চাঁদ উঠলে মসজিদ থেকে যাইতে হবে। এর নাম কি বলেন তো? এই 10টা দিন যে মসজিদে থাকতে হয়, এটার নাম কি আপনারা জানেন? এতেকাফ। কি বলা হয় বাবা? এতেকাফ। এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজেকে আবদ্ধ করা, নিজেকে বেঁধে ফেলা, নিজেকে আটকায়া ফেলা মসজিদের মধ্যে। আর পরিভাষায় এতেকাফ বলা হয় 20শে রমজানের সূর্য অস্ত যাওয়ার আগে মসজিদের মধ্যে প্রবেশ করা রোজা অবস্থায়, শাওয়ালের চাঁদ দেখলে তারপর মসজিদ থেকে বের হয়ে যাওয়ার নাম হচ্ছে এতেকাফ। সুবহানাল্লাহ কোন। এতেকাফ এমন একটি ইবাদত, যে ইবাদতটা আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় কোনোদিন ছেড়ে দেন নাই। ফতে মক্কার সময়, মক্কা বিজয়ের সময় এতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে পারেন নাই। সেই এতেকাফ পরে বছর গিয়ে আবার ডবল আদায় করেছেন। সুবহানাল্লাহ কোন। 10 দিনের জায়গায় 20 দিন আদায় করেছেন। এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় শেষ যেই বছর উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সেই বছরও আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 দিন এতেকাফ করেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী গুণেরাও ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ। কোন মহিলারাও ইতিকাফ করতে পারবে। ঘরের মধ্যে যদি নির্দিষ্ট কোনো জায়গা থাকে নামাজের, সেই জায়গার মধ্যে মহিলারা থাকবে। রান্না বান্না ইত্যাদি কাজ, দুনিয়াবি ফায়সা কাজ থেকে বিরত রেখে নিজেকে সেই ঘরের মধ্যে আটকায় ফেলবে। এরকম যদি কোনো ঘর না থাকে তাহলে কাপড় দিয়ে ঘরের এক সাইডে পর্দা করে সেখানেও মহিলারা ইতিকাফ করতে পারবে। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরাম, ইতিকাফ এমন একটি ইবাদত, ইতিকাফ যদি কোনো ব্যক্তি করে, আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফের মধ্যে 10 দিন নিজেকে আবদ্ধ করে মসজিদের মধ্যে রাখলো, তার এক নাম্বার পুরস্কার হচ্ছে 3 খন্দক পর্যন্ত ওই ব্যক্তি থেকে আল্লাহ পাক জাহান্নামকে সরায়া রেখে দিবেন। কয় খন্দক? 3 খন্দক পর্যন্ত জাহান্নাম ওই ইতিকাফ ব্যক্তির কাছ থেকে অনেক দূরে আল্লাহ পাক রেখে দিবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 খন্দক যে আপনি বললেন, 3 খন্দকটা কি জিনিস? আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমান এবং জমিন পর্যন্ত এক খন্দক, অর্থাৎ 3 খন্দক, তাহলে কত দূর জাহান্নাম চলে যাবে? অর্থাৎ ইতিকাফকারী ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আসমান থেকে জমিন পর্যন্ত এক খন্দক, এইরকম 3 খন্দক দূরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইতিকাফকারী ব্যক্তির থেকে জাহান্নামকে দূরে সরে রাখবেন। সুবহানাল্লাহ কর। দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ করলো তার দুটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো দুটা কবুল হজের সওয়াব এবং দুটা উমরা করার সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় লিখে দিবেন। 3 নাম্বার পুরস্কার হচ্ছে লাইলাতুল কদর। এই কদরের রাত ইতিকাফকারী ব্যক্তির নসিবে আল্লাহ রাব্বুল আলামিন জুটায়া দিবেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে বেশি উত্তম যে রাত, সেই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি ইতিকাফ করবে তার তাকদীরে কিসমতে আমার আল্লাহ পুছায়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, লাইলাতুল কদর আমি তালাশ করার জন্য রমজান মাসে প্রথম 10 দিন আমি এতেকাফ করেছিলাম এক বছর, আমি লাইলাতুল কদর পাই নাই। পরের বছর গিয়ে আবার দ্বিতীয় 10 দিন অর্থাৎ মাগফিরাতের 10 দিন আমি এতেকাফ করেছিলাম, লাইলাতুল কদর তালাশ করে পাই নাই। কিন্তু আমার জীবনে আমি দেখেছি শেষ দশকে আমি শবে কদরকে তালাশ করে আমি এতেকাফ করেছি, শেষ দশকের মধ্যে আমি লাইলাতুল কদর তালাশ করে পেয়েছি। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের কপালে তকদিরে একটা লাইলাতুল কদর পড়ে যায় ভাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী হাজার মাসের চাইতে বেশি নাকি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দান করে দিবেন। আর এতেকাফকারী ব্যক্তি দুনিয়া থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, দুনিয়ার সমস্ত মায়াজাল বেড়াজাল, স্ত্রী, সংসার, পরিবার, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে নিজেকে আটকা ফেলে মসজিদের মধ্যে, তার কপালে এই লাইলাতুল কদরটা হওয়ার সম্ভাবনা বেশি আছে। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, 4 নাম্বার, যারা এতেকাফ পালন করবেন, গ্রামের মানুষ, একটা গ্রামের মধ্যে ধরো তো এই গ্রামের মধ্যে 500 হাজার মানুষ আছে, এই 500 হাজার মানুষেরা যা আমল করবে, দান খয়রাত করলো, যাকাত দিল, কোরআন তেলাওয়াত করলো, তসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু আমল করবে, যেই দুইজন অথবা তিনজন পাঁচজন ব্যক্তি এতেকাফের মধ্যে বসে আছে, ওই ব্যক্তিদের আমল নামায় তার এক অংশ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর বসে বসে তার আমল নামায় সওয়াব লেখা হবে। দান করছে গ্রামের মানুষেরা, 2, 4, 500 হাজার মানুষ তারা গ্রামে থাকে, সেই সমস্ত ব্যক্তিরা দান খয়রাত তসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু করবে আমল, ভালো আমল, এই ভালো আমলের এক অংশ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মসজিদের কানের মধ্যে বসে আছে এতেকাফকারী ব্যক্তি তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর 5 নাম্বার পুরস্কার হচ্ছে এতেকাফকারী ব্যক্তি যদি তওবা করে আল্লাহর কাছে, যে আল্লাহ যত জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, রে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই এতেকাফকারী ব্যক্তিকে সমস্ত গুনাহ খাতা মাফ করে শাওয়ালের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে তার নিষ্পাপ বানায়া, সন্তান যেমন ভূমিষ্ঠ হয় দুনিয়ায় তার যেমন কোনো গুনাহ থাকে না, ওই এতেকাফকারী ব্যক্তি গুনাহ সহকারে মসজিদে ঢুকছিল, গুনাহ ছাড়া নিষ্পাপ হয়ে আল্লাহর বান্দা বাড়িতে ফিরে যায়।
এটা হচ্ছে সবচাইতে বড় পুরস্কার। এই পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন এতেকাফকারী ব্যক্তিকে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি পুরস্কার দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এতেকাফ করার দরকার আছে না নাই? এতেকাফটা হচ্ছে নিজস্ব সদা, নিজস্ব আমল। এটা কাউকে জোর করে জবরদস্তি করে এতেকাফ করানো যায় না। অনেক এলাকায় আছে, দেখা যায় এতেকাফ কয় ভাই যেহেতু সুন্নতে মক্কা দেয় কেফায়া, যে এতেকাফটা করতে হবে, গ্রামের মধ্যে থেকে ছেলে একদম অসল মানুষ চলে না, একদম মানে যে বুড়া থুরা লড়ভরা, গায়ে কোনো বল নাই, শক্তি নাই, কখন অজু যায় কখন আসে বোঝেন নাই কথা, এরকম একটা লোক ভাড়া করে, কয় যে তোমাকে আমরা 2000 কি 5000 টাকা দিব হয়নি, তুমি এই 10টা দিনটা কি করে মসজিদে কেন বসতে হবে খালি, ও ঠিক আছে তোমার খাবারের ব্যবস্থা আমরা করে দিব। এই ভাড়াটিয়ার লোক রাখে এতেকাপ করাইলে পালা, এতেকাপ করার জন্য ওই গ্রামের মানুষেরও কোনো ফায়দা নাই, যেই করলো তার কোনো ফায়দা নাই, মাঝখান থেকে ওই টাকাটা লস, ওই টাকাটা কি লস। এটা তো আপনার সদা, আপনাকে কেন জোর করা লাগবে আর আপনাকে কেন টাকা দিয়ে ভাড়া করতে হবে, যেরকম ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য এতেকাফ যারা করবেন, যারা বসবেন তাদের নিজেরই ফায়দা, না বসলে আপনার কোনো ফায়দা নাই, যেরকম ঠিক কিনা আমার ভাইরা? এখন আসেন সদকাতুল ফেতর। ফেতরা আমরা অনেকেই দেই, এই ফেতরা সম্পর্কে কিছু কথা বলা আমাদের দরকার আছে। ফেতরা এই জিনিসটা আসলে কি? আল্লাহ নবী বলেছেন ফেতরাটা হচ্ছে যে তোমরা যে রোজা রেখেছো, রোজার মধ্যে ভুল ত্রুটি তো হয়ে যেতে পারে, যেরকম ঠিক কিনা? আপনি কি বলতে পারবেন আপনি যে রোজা রেখেছেন, রোজার যে হকগুলো ছিল আপনি সম্পূর্ণ হক পালন করেছেন? আপনি যেভাবে রোজা রাখার দরকার ছিল আপনি রাখতে পারেন নাই, আজে বাজে কথা বলেছেন, আজে বাজে জিনিস দেখেছেন, আজে বাজে এরকম খাবার খাদ্য খেয়েছেন, এইরকম বিষয় আপনার হতে পারে। এই যে রোজার মধ্যে যেগুলো ভুল ত্রুটি হয়, এই ভুলগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই ফেতরার মাধ্যমে আল্লাহ পাক মাফ করে দেন। জোরে বলেন।